নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই যে ব্রাহ্মী শাক লাগিয়েছিলাম, ব্রাহ্মী শাক তুলে একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এই যে একটি গামলাতে, গামলাটা ফেটে গেছিলো, এই জন্য গামলাতে মাটি দিয়ে ব্রাহ্মী শাকের শেকড় একটা লাগিয়ে দিয়েছিলাম, তা থেকে কিন্তু এরকম সুন্দর শাক হয়ে গেছে। এবার এই শাকগুলোকে আমি কেটে নিচ্ছি ভালো করে, এভাবে টুকে টুকে তুলে নিচ্ছি। আমি এক মুঠো আতপ চাল নিয়েছি আর দু মুঠো
আরে হ্যাঁ, লোককে এমনি ভয় দেখাচ্ছে সদরঘাটে, কোনো ডর নেই।
মুসুর ডাল নিয়েছি
পাটল একটা পড়েছিল, সে ঠিক করে দিয়েছে।
আর এক মুঠো ছোলার ডাল নিচ্ছি। এগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়ে ঘন্টাখানেক জল দিয়ে ভিজিয়ে রাখছি। আর এদিকে এই যে ব্রাহ্মী শাক তুলে নিয়ে এসেছি, এগুলো ভালো করে বেছে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। ডালগুলো কিন্তু ভিজে গেছে, এবার ডালগুলোকে বেটে নিচ্ছি। ওর সঙ্গে চার পাঁচটা লঙ্কাও দিয়ে দিচ্ছি কিন্তু, দিয়ে এটা মিক্সির কৌটোতে দিয়ে বেটে নিচ্ছি। আমি শাকগুলো কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়ে একটি পাত্রে নিয়েছি। এবার ওই বাটাটা দিয়ে দিচ্ছি, চাল ডাল যে একসঙ্গে বেটেছিলাম আর কাঁচা লঙ্কা ওটা দিয়ে দিলাম। এবারে আন্দাজ মতো লবণটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে আর দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কোচানো দিয়ে দিয়েছি। এবার আমি এটা একত্রে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেলও দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেলেই এগুলো ভেজে নেব। একসঙ্গে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি এই তেলের উপরে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে।
সাবধানে খাইতে বলছি, সাবধানে তো বলছি আমি, সাবধানে।
এই ব্রাহ্মী শাকের বড়া রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। এবারে কিন্তু আমি উল্টে দিচ্ছি।
আমার নিজের মতো
ব্রাহ্মী শাকের বড়াগুলো কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এই যে গরম গরম ভাত আর গরম গরম বড়া দিয়ে দিয়েছি। এবার আমার ছোটো ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে। চাঁদুর জন্য একটা আসন করেছিলাম, চাঁদু কিন্তু খেতে বসছে না, তাই তার ছোটো দাদা একাই বসে গেছে। কী রে রূপ, ব্রাহ্মী শাকের বড়া কীরকম লাগছে খেতে?
খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
তাহলে আজকের মতো টাটা।
টাটা।